Subhanallah. Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার শিল্পনগরী তেজগাঁও। এটা হচ্ছে নাবিস্কোর পিছনে কুনিপাড়া আরাধনা যে সংগঠন রয়েছে এটার ঠিক উপরে তিনতলাতে। তো এটা মূলত সুমন ভাই পরিচালনা করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা সামাজিক সংগঠন, মাদক নিরাময় কেন্দ্র হিসাবে পরিচালনা করেন। তো সুমন ভাই শখ করে ওনার এই ছাদে উনি ছাগল পালন করেন। তো দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল হয়ে গেছে, ছাদ কিন্তু মোটামুটি ছোট, এটার পাশে শেড রয়েছে। তো উনি এত ছাগল একসাথে পালন করতে পারেন না, যখনই কিছু বেশি হয় তখনই কিছু বিক্রি করে দেন। তো সামনে যেহেতু কুরবানি ঈদ আছে, তো ওনার এখানে কিছু খাসিও রয়েছে যেগুলো উনি বিক্রি করবেন। আর সুমন ভাই যেটা বললেন যে এখন ছাগলের দাম অনেকটাই কমে দিবেন আপনাদেরকে। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
সুমন ভাই মাশাআল্লাহ বিগ সাইজের ছাগল ধরে আছেন, কি অবস্থা আপনার খামারের?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন? ছাগল তো এবার অনেক দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, ছাগল বেশি হওয়ার কারণেই আসলে কোরবানি উপলক্ষে কিছু ছাগল বিক্রি করে দিব আর কি। কিছু খাসি আছে, কিছু পাটি ছাগল আছে।
আচ্ছা আচ্ছা,
আর জায়গা তো সীমিত,
হ্যাঁ হ্যাঁ, আপনার ছাদ তো খুব মোটামুটি ছোট, সেটা তো কমে।
জায়গা সীমিত, সীমিতর কারণে দেখা যাচ্ছে যে কিছু ছাগল ছাড়তেই হবে। অল্প দামে কিছু ছাগল ছেড়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, অল্প দামে।
হ্যাঁ, অল্প দামে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন বেশি হয়ে যাওয়াতে সামনে কুরবানি এই জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার কিছু খাসি আমি পালছি, এগুলো ছাড়বো, এগুলো ছাড়বো।
আচ্ছা আচ্ছা
জায়গা সীমিত হয়ে গেছে, মানে লোড নিতে পারতেছে না।
আচ্ছা, এই যে ঢাকা শহরে আপনারা পালন করেন, দেখতে পাচ্ছি যে বিভিন্ন কলা পাতা বা বিভিন্ন খাবার দাবার দিচ্ছেন, এগুলো দিয়ে কি আপনারা পালন করতে পারেন?
আসলে এগুলা পালন করতে এগুলোর সাথে দানাদার দেওয়া হয় তো, দুই টাইম দানাদার দেওয়া হয়, এক টাইম ঘাস, তারপরে কলা পাতা, কাঁঠাল পাতা, যেটা যখন সংগ্রহ করতে পারে আর কি।
হুম হুম, আচ্ছা, কোনো সমস্যা হয় না ঢাকাতে?
টাকাতে না, আমার সামনে সড়ক ভবন আছে তো, বিশাল গাছপালা আছে, এখানে ঘাস আছে, এগুলোর থেকে আমি মোটামুটিভাবে লোক দিয়ে করতে করাইতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক দিয়ে এগুলো ঘাস আনা, কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ মনে তো ভালোই আছেন। আমি তো এক বছর যাবত দেখতেছি আপনার খামার।
হ্যাঁ, আপনি তো আসছেন এক বছর ধরে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আপনার ছাগলগুলো একটু দেখাই যেগুলো বিক্রি করবেন এবং দরদাম সহ জানাই। তো সুমন ভাই, শুরুতে একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ঠিক আছে। এটা ভাই যমুনাপাড়ি হামসা ক্রস।
যমুনাপাড়ি হানসা ক্রস, ক্রস জাতীয় ছাগল।
হ্যাঁ ক্রস।
কয় দাঁতের?
এটা হলো ভাই ছয় দাঁতের ছাগল।
ছয় দাঁতের। গাব আছে?
হ্যাঁ গাব আছে।
কত মাসের?
এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এটা কেমন দাম চাবেন?
এটা আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। গাবটা কি মোটামুটি শিওর?
হ্যাঁ শিওর দিব।
আচ্ছা চলেন আর আছে এগুলোতে। তো সুমন ভাই, বড় সড়ো বাচ্চা কিন্তু দুধ খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের ছাগলটা?
এটা বেলচা তোতা।
বেলচা তোতা, অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, বাচ্চাটা কি পাঠা না পাঠি?
বাচ্চাটা পাঠি ভাই।
কত মাস বয়স?
এটা প্রায় তিন মাস।
তিন মাসের মতো হয়ে গেছে, এখনো দুধ খায়। ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা হলো চার দাঁতের।
চার দাঁতের। তো এই দুইটা একসাথে দাম চাবেন না আলাদা আলাদা চাবেন?
এটা দুইটা একসাথে নিতে পারবে, আলাদা আলাদা নিতে পারবে।
আচ্ছা, মাটা কত, বাচ্চাটা কত?
এটা আমি দুইটা একসাথে চাচ্ছি পঁচাশি,
মা বাচ্চাটা কত?
বাচ্চাটা তিরিশ হলে আমি দিয়ে দেবো আর কি।
বাচ্চাটা চাওয়া দাম তিরিশ, আর মাটা
হ্যাঁ হ্যাঁ, মাটা হলো আপনার পঞ্চান্ন।
পঞ্চান্ন। একসাথে নিলে তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, প্রত্যেকটাই সামথিং কিছু আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা বাচ্চা সহ দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই ক্রস, তোতা ক্রস।
ক্রস না?
হ্যাঁ, এটা পাঠি বাচ্চা ভাই।
বাচ্চাটা কি পাঠা না পাঠি? পাঠি বাচ্চা। আর ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা হলো চার দাঁতের।
চার দাঁতের। তো এই দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
এই দুইটা একসাথে আঠাশ হাজার।
দুইটা একসাথে আঠাশ হাজার। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ।
ভাই দুইটা মনে হয় ক্রস জাতের দেখতে পাচ্ছি, না দেশি?
এটা ব্ল্যাক বেঙ্গল।
দেশি একদম না?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, কি জাতের এগুলো? পাঠা না পাঠি না খাসি?
এটা ব্ল্যাক বেঙ্গল, এটা হলো খাসি, দোনোটাই খাসি।
দুইটাই খাসি।
হ্যাঁ, দোনোটাই খাসি।
বয়স হয়েছে?
বয়স না, দাঁত উঠে নেই।
দাঁত উঠে নাই না? তো এগুলো কেমন দাম চাবেন?
এগুলো দুইটা দশ হাজার।
দুইটা দশ হাজার, পাঁচ হাজার করে।
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে। ভাই একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটাও তোতার ক্রস।
এটা তোতার ক্রস।
হ্যাঁ, এটা খাসি ছাগল।
আচ্ছা, খাসি, মাশাল্লাহ, বিগ সাইজের খাসি দেখা যাচ্ছে।
হ্যাঁ খাসি। হ্যাঁ,
কয় দাঁতের হয়েছে?
এটা হলো চার দাঁতের।
চার দাঁতের, মোটামুটি বেশ বড় সড়ো হয়েছে।
হ্যাঁ, এবার কোরবানির জন্য পারফেক্ট আর কি।
পারফেক্ট না? কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি হবে, উনিশ বিশ হবে আর কি।
পঁয়ষট্টি। কেমন? পঁয়ষট্টি। কেমন দাম চাবেন এটা?
এটা চাচ্ছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ আছে। চলেন আর আছে দেখ। ভাই কান কাটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
হ্যাঁ, এটা সেমি জিবলা।
সেমি জিবলা।
হ্যাঁ হ্যাঁ, সেমি জিবলা, ইন্ডিয়ান ছাগল, কান কাটা।
আচ্ছা, একদম ইন্ডিয়ান ছাগল, কান কাটা।
এটা ইন্ডিয়া থেকে কান কাটা।
রাজস্থানে বেশি কান কাটা হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা পাঠি।
হ্যাঁ, পাঠি।
কয় দাঁতের এটা?
ছয় দাঁত।
ছয় দাঁতের। গাব আছে?
এটা গাব দেওয়া হয়েছে দেড় মাস,
দেড় মাসের মতো গাব। আচ্ছা, শিওর না।
কিন্তু এটা শিওর না আর কি। কিন্তু গা বীজ দেওয়া হয়েছে আপনার দেড় মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাইটও তো ভালোই দেখা যাচ্ছে।
এটা চল্লিশ আছে হাইট।
চল্লিশ মাপছেন আপনি?
হ্যাঁ চল্লিশ, হয়তো উনিশ বিশ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পাঠা ভাই, তোতা।
পাঠা, তোতা পাঠা। বয়সটা কেমন?
এটা তো চার দাঁতের ভাই।
চার দাঁত, অরিজিনাল পাঠা।
এটা হ্যাঁ অরিজিনাল।
কেমন দাম চাবেন এটা?
এটা আমি চাচ্ছি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পাঠা, এটাও তোতা।
এটাও তোতা।
হ্যাঁ এটা অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল। কয় দাঁতের?
দাঁত কয়টা?
চার দাঁতের,
তো এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের,
চার দাঁতের। তো এটা কেমন দাম চাবেন?
এটা বাষট্টি।
এটা বাষট্টি হাজার। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
ভাই প্রচুর লোম দেখতেছি, কি জাতের ছাগল এটা?
এটা beetle cross.
Beetle cross.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন দাম চাবেন এটা?
এটা চাচ্ছি পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন। ঠিক আছে।
এটা মাথাটা দেখেন ভাই,
ভাই আরেকটা হাইট তো অনেক ভালো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা হরিয়ানা।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, হরিয়ানা ক্রস, এটা খাসি।
আর খাসি না? খাসি ছাগলগুলো বেশ বেশ বড় বড়ই দেখলাম। তো এটা কি কয় দাঁতের?
এটাও ছয় দাঁতের ভাই।
এটা ছয় দাঁতের। হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের মতো। তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি ভাই ষাট।
ষাট হাজার।
আলোচনার সুযোগ আছে।
লাইভ ওয়েট কেমন?
লাই লাইভ ওয়েট সত্তর আছে ভাই, সত্তরের উপর আছে।
সত্তরের উপর আছে না? দাম তো আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে, কোনো সমস্যা নেই, আলোচনা করা যাবে।
তো সুমন ভাই বাচ্চা সহ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতা ভাই, ওই যে বাবা এই তোতার ক্রস, আম পাতা কান।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এটা ভাই ছয় দাঁতের।
ছয় দাঁতের।
হুম,
আচ্ছা, বাচ্চাটা কি পাঠা না পাঠি?
এটা পাঠি ভাই,
বাচ্চাটা সহ দাম চাবেন কত টাকা?
এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
দুইটা একসাথে পঁচিশ। ঠিক আছে। তবে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
এগুলো ভাই ক্রস, তোতার ক্রস, আম পাতা কান, দোনোটাই পাঠি, দোনোটাই পাঠি।
ক্রস না? আচ্ছা, পাঠা না? দুইটাই পাঠি। বয়স কেমন করে?
বয়স এগুলো চার সাড়ে চার মাস এরকম হয়েছে আর কি।
আচ্ছা, কেমন দাম চাবেন এগুলা?
এই দুইটা বিশ হাজার।
দুইটা বিশ, দশ হাজার করে।
হ্যাঁ, আলোচনা করা যাবে, আবার ভাঙেও নিতে পারবে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল ভাই।
Beetle cross.
হুম, cross.
আচ্ছা, বয়সটা কেমন? কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতের। এটা কেমন দাম চাবেন?
হুম, এটা বিশ হাজার।
বিশ হাজার।
হুম, আলোচনার সুযোগ আছে, সামথিং অল্প কিছু।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল ভাই।
বিটল ক্রস জাতীয়।
হ্যাঁ, ক্রস জাতীয়। এটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্টটা শিওর, তিন মাস প্লাস।
কত মাসের? তিন মাস প্লাস। কয় দাঁতের ছাগল?
এটা আট দাঁত ভাই,
আট দাঁত। এটা কেমন দাম চাবেন?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তো সুমন ভাই অনেকগুলো ছাগল আমরা দেখালাম দর্শকদেরকে, খাসি, পাঠি, পাঠা সব ধরনের ছাগলই দেখালাম। অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এটা আসলে আমাদের ঢাকার বাইরে নেওয়ার প্রসেসিংটা এখনো হয়নি।
আচ্ছা,
এখন যদি ফার্মে এসে নিয়ে যায় তাহলে হয়তো বা আমরা নিতে পারবো।
আর ঢাকার ভিতরে হলে কি আপনারা ডেলিভারি দিয়ে দেন?
ঢাকার ভিতরে হলে আমরা ডেলিভারি করে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে যারা তারা এসে দেখে নিবে।
দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, না আপনাদের এখানে তো মহাখালী তো বাস আছে, দিয়ে দিবেন।
না, বাস আছে এখানে, বাসগুলা যেমন কতদিন একটা লক্ষ্মীপুর পাঠাইছি, উনি ওই নাটোর থেকে ছাগল আনার সময় এটা নিয়ে গেছে, কিন্তু আমি পাঠাতে পাইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বুঝলাম।